তারা চিকিৎসা সেবা পাচ্ছে এবং নগদ অর্থ পাচ্ছেন, এই 50,000 টাকা পাচ্ছেন। এটা আমি মনে করি আপনারা যারা নিম্ন আয়ের মানুষ আছেন, এই অর্থের অভাবে হয়তো অনেকেই সুচিকিৎসা করতে পারেন নাই। আমি বিশ্বাস করি হয়তো অর্থটা পুরোপুরি আপনার কাজে, মানে পুরো চিকিৎসা না হলেও আপনি একটা অংশ বা একটা সময় কিন্তু আপনি ভালো একটা চিকিৎসা নিতে পারছেন বা পারবেন। আমি এখানে জানি যে তিনটি বাচ্চা আছে যারা থ্যালাসেমিয়া আক্রান্ত। ওরা কি আছো? তোমরা আছো? আচ্ছা, এই যে বাচ্চাগুলো, হ্যাঁ, বসেন, বসেন, বসেন। এটা আসলে প্রাকৃতিকভাবেই হয়ে গিয়েছে, কিন্তু আমরা দোয়া করি। আর একই সাথে যে সরকারি যে সহযোগিতা আপনাদের হাতে পৌঁছায় দিচ্ছি, একই সাথে আমাদের যারা ক্যান্সারে আক্রান্ত আছেন, হয়তো তাদের কেমো নিতে হচ্ছে, তো চেষ্টা করবেন এই টাকাটা দিয়ে আপনারা যথাযথভাবে কাজে লাগানোর জন্য। পরিবারে যারা আছেন, যার জন্য এই টাকাটা আসছে, তার জন্যই ব্যয় করবেন। অনুগ্রহ করে এই কাজটা করবেন না যে আপনি রোগীকে দেখিয়ে চেকটা নিলেন, কিন্তু এই টাকাটা অন্য কাজে ব্যয় করবেন। আমরা বলবো যে, যে রোগীর জন্য টাকাটা এসেছে, সেই রোগীর পেছনেই, আমি বিশেষ করে এখানে যারা পরিবারের সদস্য আসছেন, তাদেরকে আমি এই অনুরোধটি করব যে রোগী দেখিয়ে টাকা তুলে নিজেদের কোনো কাজে ব্যয় করবেন না। রোগীকে চিকিৎসা করার জন্যে তার সুস্থতা যতদিন ভালো থাকে, এবং আমরা দোয়া করি প্রত্যেকেই এখানে সুস্থ হয়ে যান, ভালো হয়ে যান। ঠিক আছে।